সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের 31 পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যেটা হচ্ছে 31 পৃষ্ঠা। 31 পৃষ্ঠার মধ্যে কতগুলো ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর আপাত ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। যেমনটা তোমরা এখানে বক্সে দেখতে পাচ্ছ, এখানে বলেছে যে এখন প্রত্যেকে নিচের ছবিগুলোর আপাত ক্ষেত্রফল পরিমাপ করো। ঠিক আছে, আমরা এখন নিচের ক্ষেত্রে এই যে এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি, একটা হচ্ছে তারার ছবি আছে, আরেকটা মাছের ছবি আছে, আরেকটা বাঘের ছবি আছে। এগুলো এখন আমরা পরিমাপ করব। এখন এগুলা পরিমাপে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমত কিছু বিষয় বুঝতে হবে। আমরা এগুলা গ্রিডের সাহায্যে, অর্থাৎ এই যে গ্রাফ পেপারের মধ্যে ছবিগুলো বসিয়ে তারপর পরিমাপ করব, আপাত ক্ষেত্রফল বের করব। এখন এই গ্রাফ পেপারের প্রত্যেকটা বর্গের ক্ষেত্রফল কত হবে? 1 বর্গ সেন্টিমিটার। কেন? কারণ এখানে প্রত্যেকটা বাহুর মাপ হচ্ছে 1 সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে যে 1 বর্গ সেন্টিমিটার। এখন এই 1 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের সমান অর্ধেক অংশ যদি ঢাকে তাহলে কত হবে? তাহলে নিশ্চয়ই 1কে 2 দিয়ে ভাগ করলে যত হবে তত, অর্থাৎ 0.5, যেটা তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ যে 1কে 2 দিয়ে ভাগ করলে এটাকে পড়া হবে যে 2 ভাগের 1, বা সংক্ষেপে এটাকে হাফ পড়তে পারো। এটাকে পড়বো যে আমরা হাফ। এই হাফ অর্থ হচ্ছে 0.5। ঠিক আছে, 0 অর্থাৎ হাফের মান হচ্ছে 0.5, অর্থাৎ সমান এই যে এই প্রত্যেকটা বর্গাকার ক্ষেত্রের সমান অর্ধেক অংশ যদি ঢাকে, বা অর্ধেক হোক বা তার কাছাকাছি হোক যদি ঢাকে, তাহলে সেটার মান আমরা ধরবো যে 0.5। আবার দেখো, আবার এখানে কিন্তু অনেকগুলা এই যে দেখো অনেকটা ঘরের মধ্যে সামান্য অংশটুকু জাস্ট ঢাকলো, যেমন এই যে এটা আমার এই যে মাউসের এই যে এটা সামান্য অংশটুকু ঢাকলো, সামান্য অংশটুকু ঢাকলো। তাহলে এগুলা কি আমরা সমান অর্ধেক ঢেকেছে বলতে পারি? না, এগুলা কিন্তু সমান অর্ধেকেরও কম। তাহলে এগুলাকে আমি ধরেছি কোন রকম, এগুলাকে ধরেছি যে একটা বর্গাকার ক্ষেত্রকে যদি 3 ভাগ করি, তাহলে 3 ভাগ করলে তার মধ্যে এক ভাগের মাপ যতটুকু হবে সেই পরিমাণ আমরা ধরেছি এইগুলার মাপ। যেমনটা দেখো এই যে এককে যদি আমরা 3 ভাগ করি তাহলে ফলাফল পাবো যে 0.3333, এখানে আরও আরও 3 আছে, কিন্তু আমি আরোগুলো নিই নাই, জাস্ট দুইটা নিয়েছি, দশমিকের পরে দুই ঘর নিয়েছি। তাহলে এই যে 0.33 হবে যে 3 ভাগের 1 ভাগের মান কিন্তু, ঠিক আছে, একটা বর্গাকার ক্ষেত্রে 3 ভাগ করলে এক ভাগের জায়গা যতটুকু ততটুকু। তার মানে বোঝাতে চাচ্ছি এখানে এই তারাটা যে বর্গাকার ক্ষেত্রের যদি 3 ভাগের 1 ভাগের কাছাকাছি বা 3 ভাগের 1 ভাগ যদি ঢাকে তাহলে সেটার মান আমি ধরেছি কত? 0.33। আবার দেখো যদি বর্গাকার ক্ষেত্রটি যদি আবার 3 ভাগের অর্ধেকের চাইতে যদি বেশি হয় তাহলে অর্ধেকের চাইতে বেশি সেটাকে আমি ধরেছি যে 3 ভাগের 2 ভাগ। কেন? কারণ যেমন এখানে তোমাদেরকে একটা দেখাই আমি, যেমন এই যে এখন দেখো আমার যে মাউসের কার্সারের মধ্যে যেই ঘরটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু সামান্য অংশটুকু ফাঁকা রয়েছে, তাহলে এটাকে আমরা সমান অর্ধেক বলবো না, এটা কিন্তু অর্ধেকের চাইতেও বেশি। তাহলে এরকম অর্ধেকের চাইতেও যদি বেশি হয় তাহলে সেই ঘরটাকে আমরা বলবো যে 3 ভাগের 2টা ভাগ এখানে সম্পূর্ণ হয়েছে, 2টা ভাগ এখানে ঢেকেছে। এই জন্য এটাকে আমি ধরেছি এরকম যে 0.33 যদি এক ভাগে 3 ভাগের এক ভাগের মান হয় তাহলে এটাকে দ্বিগুণ করলে, 2 দিয়ে গুণ করলে কত হবে 0.66, অর্থাৎ যেগুলো 3 ভাগের জাস্ট এক ভাগ ফাঁকা রয়েছে, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ যেগুলাতে সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ ঢাকা হয়েছে, সেটাকে আমরা বলবো যে 0.66, ঠিক আছে। এখন আমাদের এখন জাস্ট বোঝার বিষয়, জানার বিষয় কয়টা ঘর, ঠিক আছে, এখানে কয়টা ঘর সম্পূর্ণ ঢেকেছে, কয়টা ঘর আংশিকভাবে ঢেকেছে। এখন এই আংশিকভাবে ঢাকার মধ্যে আবার দুইটা বলেছি আমি, একটা হচ্ছে সমান অর্ধেক বা তার কাছাকাছি, আরেকটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ বা তার কাছাকাছি, ঠিক আছে। আমি বারবার এখানে কিন্তু কাছাকাছি একটা কথা বলছি, কেন? কারণ এখানে কিন্তু আমাদের কিন্তু আপাত ক্ষেত্রফল বের করতে বলেছে। আপাত মানে কিন্তু এখানে কিন্তু আমরা যেগুলো বের করব সেটা একেবারে একুরেট না কিন্তু, ঠিক আছে। এটা আমরা জাস্ট একটা আপাত, ঠিক আছে, একটা আমরা কি করব যে আপাত ক্ষেত্রফল বের করব, যেটা কিন্তু একেবারে ঠিকঠাক সঠিক মিলে যাবে না, এটা কাছাকাছি আসবে, মানে কিছুটা বেশি হতে পারে আবার কিছুটা কম হতে পারে, এই হবে যে পার্থক্য। তাহলে এখন আমি যদি একটু এটাকে একটু উপরে তুলি, যে উপরে তুললাম এবং একটু জুম করলাম, মনে করি একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই যে জুম করলাম, এখানে আমি দাগ দিয়েছি, দেখো এখানে আমি এটা কি কালার, এটা মনে করো যে নীল, এই নীল কালি যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে সমান অর্ধেক বা তার কাছাকাছির ক্ষেত্রফল, ঠিক আছে, সমান অর্ধেক বা তার কাছাকাছি ধরেছি। তাহলে যেমন এই যে নীল কালি কয়টা দিয়েছি দেখো, একটা, দুইটা, তিনটা, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা। তাহলে আমরা 13টা সমান অর্ধেক বা তার কাছাকাছির মানের ধরেছি, অর্থাৎ সেটার মান কত, সেটার মান 0.5 ধরেছি। তারপর এই যে এখানে যে আরেকটা যে লাল কালার দেখতে পাচ্ছ, লাল কালি দেওয়া, এই লাল কালিটা ধরেছি যে আমি 3 ভাগের 2 ভাগ, এই 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ এটা জাস্ট সামান্য অংশটুকু ফাঁকা রয়েছে, এই জন্য এটাকে আমি 3 ভাগের মানে একটা বর্গাকার ক্ষেত্রকে যদি 3 ভাগ করি তার 2 ভাগ অংশ সম্পূর্ণ হলে যতটুকু হবে সেটা ধরেছি। এরকম পাচ্ছি কয়টা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, ছয়টা, সাতটা, আটটা, আটটা ধরেছি কিন্তু, ঠিক আছে। তোমরা অনেকেই কিন্তু এখানে কিন্তু একটা এদিক ওদিক হতে পারে, সেটা ব্যাপার না, ঠিক আছে, মানে বরাবর যে আমার মতো হতে হবে সেটা বিষয় না, আমি জাস্ট তোমাদেরকে একটা স্ট্যান্ডার্ড মান দেখাচ্ছি, ঠিক আছে, জাস্ট আমারটা তোমরা চাইলে ফলো করতে পারো, ঠিক আছে, কিছুটা কম বেশি হতে পারে। তাহলে আমি 8টা ধরেছি, কি 8টা ধরেছি যে 3 ভাগের 2 ভাগ অংশ ঢেকেছে এরকম। তাহলে এই যে 3 ভাগের 2 ভাগ অংশ ঢেকেছে, এটার মান আমি কত ধরবো? 0.66। কেন? কারণ 1 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলের বিশিষ্ট বর্গকে যদি আমরা 3 ভাগ করি তাহলে এক ভাগের মান হবে যে 0.33333। এখন এটাকে যদি আমরা দ্বিগুণ করে দেই, মানে 2 ভাগ নেই, তাহলে হবে যে 0.6666। হ্যাঁ, এরকম হবে, যেখান থেকে আমি জাস্ট দশমিকের পরে দুইটা মান নিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে যেগুলো আমি কোনো দাগ দিই নাই যেটা কিন্তু দুইটা আছে এখানে, যেটা সম্পূর্ণ অংশ ঢেকেছে সেটাতে আমি দাগ দিই নাই কোনো, আর যেটা একেবারে জাস্ট সামান্য অংশ ঢেকেছে এগুলাতেও কিন্তু আমি কোনো দাগ দিই নাই, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সম্পূর্ণ ঢাকা এগুলাতে গোনা সহজ, যে একটা দুইটা তিনটা এগুলো গোনা সহজ। আর এই যেগুলো দাগ দিই না, এই যেটা, এটা হচ্ছে আংশিক ঢেকেছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে একেবারে 3 ভাগের 1 ভাগ ধরেছে এটাকে। তাহলে এটা হবে যে কত? এটা হবে যে এই যে এটা 0.33। এখন এগুলো কিভাবে করবে দেখো, এটা আমি উপরে তুলি, আশা করি এটা গোনার কাজটা সে আমরা ঘরগুলা গুনে নিলাম। এবার একটু এটাকে জমা আউট করি। হ্যাঁ, জমা আউট করলাম, ঠিক আছে। হ্যাঁ, এবার জমা আউট করলাম। এবার এই যে দেখো, এবার এই যে দেখতে পাচ্ছ, প্রথমত আমরা লিখব যে সম্পূর্ণরূপে ঢাকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 11 গুণ 1 বর্গ সেন্টিমিটার সমান 11 বর্গ সেন্টিমিটার। 1 বর্গ সেন্টিমিটার কেন? কারণ এখানে একটা বর্গের ক্ষেত্রফল কিন্তু 1 বর্গ সেন্টিমিটার, তাই। তাহলে আমরা সম্পূর্ণ ঢাকা ক্ষেত্রফল এখানে 11টা তোমরা গুনে দেখলে 11টা পাবে, তাহলে 11টার ক্ষেত্রফল 11 বর্গ সেন্টিমিটার আসলো। এবার দেখো আংশিকভাবে ঢাকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা 13টা পেয়েছিলাম যে সমান অর্ধেক বা তার কাছাকাছি, তারপরে 10টা পেয়েছি যে 3 ভাগের 2 ভাগ অংশ ঢেকেছে এরকম। হ্যাঁ, যেমন এখানে আমি লাল কালার যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে 3 ভাগের 2 ভাগ ঢেকেছে এরকম, ঠিক আছে। এই জন্য এগুলার মান ধরেছি 10-এর সাথে এই যে 0.66। এখানে তোমরা যে 0.66 দেখতে পাচ্ছ তার মানে 0.66, এখানে 0.5 মানে কিন্তু এটা 0.5, ঠিক আছে, এটা 5 মনে করবে না কিন্তু। তাহলে এটা 10 গুণ যে 0.66, আবার 8টা পাচ্ছি যে আমরা, এই যে 8টা পাচ্ছি যে জাস্ট এক ভাগ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ কিন্তু। হ্যাঁ, 8টা পাচ্ছি 3 ভাগ, যেগুলো একেবারে জাস্ট সামান্য অংশ, যেমন মনে করছি এই যে এটা সামান্য অংশটুকু ঢেকেছে, সামান্য অংশ ঢেকেছে, এটাও সামান্য অংশ ঢেকেছে, এগুলাকে আমি 3 ভাগ করে তার এক ভাগের মান যত তত ধরেছি, তার মানে তার মান হচ্ছে 8 গুণ 0.33। এখন এই যে এগুলা প্রত্যেকটা আমরা আলাদা আলাদা ব্র্যাকেট দিয়েছি কিন্তু, তার মানে এটা কাজ করে যেটা পাবো সেটার সাথে এটা কাজ করে যেটা পাবো এগুলো সব যোগ করব। তোমরা দেখতে পাচ্ছ যে 13 গুণ 0.5, এই গুণটা তোমরা নিশ্চয়ই পারো, গুণ করলে কত আসবে? 6.5 আসবে।
আবার এই যোগটা দিলাম, আবার যে দেখো 10 গুণ 0.66, এই গুণটা করলে কত আসবে? 6.6 আসবে। আবার 8-এর সাথে যদি 0.33 গুণ করি তাহলে আসবে 2.64। আবার এই যে প্রত্যেকটা যোগ করলে আসবে যে 15.74। এই 15.74 যেটা আসলো সেটা হচ্ছে আংশিকভাবে, এই যে আংশিকভাবে ঢাকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এবং এটা হচ্ছে আপাত ক্ষেত্রফল কিন্তু, ঠিক আছে। এদিকে তোমরা বর্গ সেন্টিমিটার লিখবে, 15.74-এর পরে বর্গ সেন্টিমিটার লিখবে, এবং এটা হচ্ছে আপাত। আপাত মানে একেবারে 15.74-ই যে হতে হবে এমন না, কেউ যদি 15.72 পাও, ঠিক আছে, মানে কিছুটা কম বেশি হয়, তাহলেও কিন্তু এটা কি হবে, সঠিক বলতে পারবো, ভুল বলতে পারবো না। তবে গুণের ক্ষেত্রে ভুল করতে পারবে না। যেমন মনে করো যে এখানে তোমরা 13 গুণ 0.5 দিয়েছো, সেই গুণের ক্ষেত্রে ভুল করে যদি এখানে কম পাও সেটা কিন্তু আবার সমস্যা আছে। এমনি গুণ, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ, এই যে হিসেব ঠিক আছে, তবে আমরা যে ঘরের মান ধরার ক্ষেত্রে যদি কেউ মনে করো এখানে একটু যদি কম বেশি ধরে নাও তাহলে কিন্তু এখানে মানটা একটু একটু এদিক ওদিক আসবে, সেটা কোনো সমস্যা হবে না। তবে আমি বলবো তোমাদের, তোমরা এটা ফলো করতে পারো, কারণ এখানে যেগুলো সামান্য অংশটুকু ঢেকেছে সেগুলোকে আমরা যে 3 ভাগ করে তার এক ভাগের মান ধরবো, যেগুলা কি 2 ভাগ, 3 ভাগের 2 ভাগের সমান ঢেকেছে, অর্থাৎ জাস্ট সামান্য অংশটুকু ফাঁকা আছে, সেগুলোকে আমরা 3 ভাগের 2 ভাগের মান 0.66 ধরেছি। এটা তোমরা ফলো করতে পারো। তাহলে এবার দেখো তারার ক্ষেত্রফলের আপাত পরিমাপ, তাহলে আপাত পরিমাপ কত হবে? ওই যে সম্পূর্ণরূপে ঢাকা ক্ষেত্রফল 11 যোগ যে আংশিক ঢাকা ক্ষেত্রফল যে 15.74, তাহলে দুইটা যোগ করলে কত আসে? এই যে 26.74 বর্গ সেন্টিমিটার আসে। এবং এটা প্রায় লিখবো আমরা। প্রায় কেন লিখবো? কারণ এটা কিন্তু একেবারে অ্যাকুরেট না, এটা হচ্ছে একটা আপাত পরিমাপ, এই জন্য আমরা এখানে প্রায় লিখবো। আশা করি তোমরা যে তারার বিষয়টা বুঝতে পেরেছো, তোমরা এখানে গুণে দেখবে, ঠিক আছে। আমি আরেকবার বলছি, নীল কালার যেগুলো এখানে নীল, নীল এটা হচ্ছে যে, নীল এটা হচ্ছে আমি ধরেছি অর্ধেক, সমান অর্ধেক বা তার কাছাকাছি। লালটা ধরেছি যে 3 ভাগের 2 ভাগের মান, আর যেগুলো দাগ দিই নাই সেটার মধ্যে একটা হচ্ছে সম্পূর্ণ অংশ আর একটা হচ্ছে 3 ভাগের 1 ভাগের মাপ, ঠিক আছে। তাহলে এটা গেল তারারটা। এবার আমরা তারাটা তোমরা আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার আমরা নিচে পরবর্তীটাতে যাই, ঠিক আছে, পরবর্তীটাতে যাই, মাছের এটাতে আসো। মাছের এটাও কিন্তু প্রথমত আমি এখানে দেখো নীল কালার যেগুলো, এগুলো হচ্ছে সমান অর্ধেক বা তার কাছাকাছি ঢেকেছি এরকম ক্ষেত্রফল ধরেছি। লাল কালার যেগুলো ধরেছি, লাল দাগ দেওয়া, এগুলো হচ্ছে লাল দাগ দেওয়াগুলো হচ্ছে 3 ভাগের 2 ভাগ, আর যেগুলো কোনো দাগ দিই নাই তার মধ্যে আছে যে তোমাদের একটা হচ্ছে 3 ভাগের 1 ভাগের মাপ, আর একটা হচ্ছে সমান কি একেবারে সম্পূর্ণ অংশ ঢেকেছে এরকম। এই মাছটাকে আমি যদি একটু জুম করে দেখাই, জুম করে দেখাচ্ছি, তোমরা যেন এটা গুনতে পারো, ঠিক আছে? এই যে তোমরা ভিডিওটা পজ করে এখানে দেখো, এই যে এখানে আমি যেগুলো কোনো দাগ দিই না এগুলো হচ্ছে সম্পূর্ণ অংশ ঢাকা। আবার নিচে দেখো এগুলোও কোনো দাগ দিই না, এটা হচ্ছে কি 3 ভাগের 1 ভাগ। যেমন এই যে লেজ, এই যে লেজ দেখতে পাচ্ছি, লেজের একটু অংশ যে বাইরে চলে এসেছে এটাও কিন্তু আমি ধরেছি, এটা 3 ভাগের 1 ভাগের মান ধরেছি কিন্তু, ঠিক আছে? আশা করি তোমরা এই যেটা এই দাগগুলো গুনে নিবে। এবার আমরা কাজ করবো, এবার আমি এটা একটু জুম আউট করি। এই যে দেখো আমি জুম আউট করলাম, হ্যাঁ এবার আমরা জুম আউট করলাম, হ্যাঁ এবার দেখো যে মাছের এটা সম্পূর্ণরূপে ঢাকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 8টা পাচ্ছি আমরা, তাই 8 গুণ 1 বর্গ সেন্টিমিটার সমান 8 বর্গ সেন্টিমিটার। আবার আংশিকভাবে ঢাকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আংশিকভাবে ঢাকা এটার মধ্যে 10টা আমি পেয়েছি, যেটা সমান অর্ধেক বা তার কাছাকাছি এরকম পেয়েছি 10টা, তাই 10টা ধরেছি, 0.5 গুণ দিয়ে গুণ করলাম, যোগ আবার 3টা পেয়েছি আমি 0.66, অর্থাৎ যেটা 3 ভাগের 2 ভাগের সমান, অর্থাৎ জাস্ট সামান্য অংশ কিন্তু ফাঁকা রয়েছে, এরকমকে ধরেছি আমি যে 0.66। আবার আর এই যে দেখো 8টা পেয়েছি যেগুলো 3 ভাগের 3 ভাগের 1 ভাগের সমান, অর্থাৎ জাস্ট সামান্য অংশ বের হয়েছে। যেমন মনে করছি যেখানে লেজের যে সামান্য অংশ নিচে আসলো, তাহলে এটাকে কত ধরবে, এটাকে তো সমান অর্ধেক বলতে পারি না, এটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ যতটুকু তার সমান বা কাছাকাছি, এই জন্য আমরা এরকম গুণে 8টা পেয়েছি। তাহলে এই যে 8 গুণ 0.33, ঠিক আছে। এবার দেখো এগুলো সবগুলো গুণ করে এটা এই যে 10 গুণ 0.5 গুণ করে 5, তারপরে 3 গুণ 0.66 গুণ করে 1.98, আবার 8 গুণ 0.33 গুণ করে 2.64। এবার সবগুলো যোগ করে দশমিকের যোগ, তোমরা আশা করি পারো, আমি এগুলো করে দিয়েছি 9.62। তারপর এই যে আবার দেখো মাছের ক্ষেত্রফলের আপাত পরিমাপ, তাহলে সম্পূর্ণরূপে ঢাকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি 8, এই 8-এর সাথে যোগ করব যে এই যে আংশিকভাবে ঢাকা ক্ষেত্রফল 9.62 পাচ্ছি আমরা কত 17.62 বর্গ সেন্টিমিটার। এবং এটা তো অবশ্যই আমরা প্রায় লিখব, প্রায় মানে হচ্ছে এটা আপাত পরিমাপ, এটা কিন্তু একেবারে অ্যাকুরেট না, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এবার আমরা বাঘের এখানে যাই, প্রথমত আমি একবার তোমাদেরকে জুম করে দেখাই, হ্যাঁ জুম করে দেখাই, এই যে জুম করে দেখাই, তোমরা এখানে এবার পজ করে দেখতে পারো। এখানে আমি যেগুলো লাল দাগ দিয়েছি এই লাল দাগগুলো ধরেছি যে 3 ভাগের 2 ভাগ অংশ ঢেকেছে এরকম, ঠিক আছে। এবং এগুলার মান হচ্ছে 0.66, ঠিক আছে। 3 ভাগের 2 ভাগ মানে 1 বর্গ সেন্টিমিটার বর্গাকার ঘরের ক্ষেত্রফল বিশিষ্ট ঘরের 3 ভাগ করলে 2 ভাগের মান যত আসবে তত ধরেছি এই যে লাল দাগগুলো, ঠিক আছে। আবার এই যে নীল দাগ যেগুলো, এগুলো হচ্ছে সমান অর্ধেক বা তার কাছাকাছি, সমান অর্ধেক বা তার কাছাকাছি ধরেছি নীল দাগ। আর যেগুলো কোনো দাগ দিয়ে নাই, যেমন এই যে লেজের এগুলা ধরেছে যে 3 ভাগের 1 ভাগ, হ্যাঁ 3 ভাগের 1 ভাগ ঢেকেছে, 3 ভাগের 1 ভাগ ঢেকেছে এরকম এটা। আবার সম্পূর্ণ অংশ হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ অংশ, এগুলো আমি দাগ দিই নাই। আশা করি তোমরা এই যেগুলো বুঝতে পেরেছো। এখন আমি জুম আউট করে এটার ফলাফলটা দেখাই, ঠিক আছে। এটার ফলাফলটা দেখো, এই যে দেখো, এবার সম্পূর্ণরূপে ঢাকা বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 20টা পেয়েছি আমি গুণে, তোমরা এখানে গুণে দেখতে পারো যে 20টা পেয়েছি আমি, 20টা ধরেছি। আমি যখন জুম করে দেখিয়েছিলাম, তোমরা আশা করি এটা পজ করে গুণে দেখবে 20টা পাও কিনা, 20টা পাবে তোমরা। 20-এর সাথে 1 বর্গ সেন্টিমিটার গুণ করলে 20 বর্গ সেন্টিমিটার পাবো। আবার আংশিক বা এই যে আংশিকভাবে ঢাকা বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেখো 12টা পাচ্ছি যে সমান অর্ধেক বা তার কাছাকাছি, মানে আমি সমান অর্ধেক বা তার কাছাকাছি ধরেছি 12টা, ঠিক আছে। যেগুলো তোমরা এখানে এই যে এখানে যেগুলো নীল দাগ, নীল দাগগুলো হচ্ছে সমান অর্ধেক বা তার কাছাকাছি ধরেছি আমি। তাহলে এরকম 12টা, তারপরে 3 ভাগের 2 ভাগের সমান অংশ ঢেকেছি এরকম পেয়েছি আমি 18টা। আর 3 ভাগের মানে 1 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার ক্ষেত্রের 3 ভাগের 1 ভাগ অংশ ঢেকেছি এরকম পেয়েছি, যে এরকমকে ধরেছি 0.33 এবং এরকম পেয়েছি 16টা ধরেছি আমি, যেগুলাতে আমি দাগ দিই নাই, যেগুলো কোনো দাগ দিই নাই সেগুলা কিন্তু দুইটা, একটা হচ্ছে সম্পূর্ণ অংশ ঢেকেছে আর একটা হচ্ছে এক অংশ, জাস্ট 3 ভাগের এক অংশ ঢেকেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম পেয়েছি 16টা। তাহলে আবার 12 গুণ 0.5 করলে হচ্ছে 6, আবার 18 গুণ 0.66 গুণ করলে পাবো যে 11.88, তারপরে 16 গুণ 0.33, এখানে কিন্তু এটা 0.33, ঠিক আছে, 16 গুণ 0.33 গুণ করলে 5.28। এবার আংশিক যে 6 যোগ 11.88 যোগ 5.28 সবগুলো যোগ করলে পাবো যে 23.16, 23.16। এটা কিন্তু আপাত একটা পরিমাপ, ঠিক আছে, মানে আংশিক অংশ কতটুকু এটা হচ্ছে অ্যাকুরেট যে 23.16 হবে এটা এরকম কোনো কথা নাই, ঠিক আছে, এটা কিন্তু কম বেশি হতে পারে, তবে তোমরা গুণের ক্ষেত্রে এখানে গুণ যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে ভুল করবা না, ঠিক আছে। এবার তাহলে এবার দেখো বাঘের ক্ষেত্রফলের আপাত পরিমাপ, তাহলে কি হবে, প্রথমত সম্পূর্ণ অংশ ঢাকা এই যে 20 বর্গ সেন্টিমিটার পেয়েছি, 20-এর সাথে আংশিক ঢাকা ক্ষেত্রফল 23.16 আমরা যোগ করেছি, যোগ করলে কত পেয়েছি 43.16 বর্গ সেন্টিমিটার পেয়েছি, বর্গ সেন্টিমিটার প্রায়, অবশ্যই আমরা প্রায় দিব, ঠিক আছে, কারণ এটা হচ্ছে আপাত ক্ষেত্রফল, এটা কিন্তু একেবারে অ্যাকুরেট না, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমরা তারারটা দেখলাম, মাছেরটা দেখলাম, এবার আমরা বাঘেরটা দেখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার একটু নিচে যাই, তার পরবর্তীতে নিচে আছে যে এই যে এখানে দেখো, এটা আমি জাস্ট লিখে লিখে দেখাই, এটা আমি মুখে বলবো। দেখো প্রথমত বলেছে দেয়ালটি কত বড়। তোমরা এই যে তোমরা কি নিয়ে একটা ট্যাপ নিয়ে, ইঞ্চি ট্যাপ, ঠিক আছে, ইঞ্চি ট্যাপ মানে তো বোঝো যেগুলো দৈর্ঘ্য পরিমাপের যে, যেমন তোমাদের স্কেলও কিন্তু একটা কি দৈর্ঘ্য পরিমাপের একটা কি উপাদান বলতে পারো, বা তোমরা এই যেরকম ফিতা যেগুলো এগুলাকে আর কি ইঞ্চি দিয়ে দেওয়া আছে এরকম ফিতা, ঠিক আছে, এগুলা দিয়ে তোমরা মাপতে পারো, বা তোমরা তোমাদের বাসার ঘরের এক পাশ থেকে অন্য পাশে কত বড় বা দেয়ালের নিচ থেকে উপর পর্যন্ত কত বড় এটা তোমরা ম্যাপে দেখতে পারো। হ্যাঁ, যেমন মনে করো যে পেয়েছো মনে করো যে 12 ফিট, হ্যাঁ, তোমাদের দেয়াল পেয়েছো নিচ থেকে উপরে পর্যন্ত 12 ফিট, ঠিক আছে, মানে দেয়ালটি কত বড়? 12 ফিট, ঠিক আছে, বা 12 বা 10 ফিট 5 ইঞ্চি এরকম পেয়েছো। দেখো মেঝেতে কতটি টাইলস লাগতে পারে, তাহলে মেঝেতে কতটি টাইলস লাগতে পারে এটার জন্য দুইটা বিষয় প্রয়োজন। একটা হচ্ছে সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল লাগবে। সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল কিভাবে বের করবে? সম্পূর্ণ মেঝে তো নিশ্চয়ই আয়তাকার হবে, এই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। আবার যে আকারের টাইলস লাগাবে টাইলসের ক্ষেত্রফল, এই টাইলসের ক্ষেত্রফল বের করে হলো যে আয়তাকার মেঝের ক্ষেত্রফলকে টাইলসের ক্ষেত্রফল দিয়ে যখন ভাগ করবে তখন যত সংখ্যাটা আসবে ততটি টাইলস প্রয়োজন হবে, ঠিক আছে। তোমরা এগুলো যদি না বুঝে থাকো তাহলে আমার আবার পেছনে যাও, ঠিক আছে, পেছনে গিয়ে আবার দেখে আসো, ঠিক আছে। সুন্দর করে যখন আমি যে কথাগুলো বলেছি এগুলো যখন একটু বোঝার চেষ্টা করবে আশা করি তোমরা খুব সহজেই বুঝে যাবে। তাহলে এই ছিল যে 31 পৃষ্ঠার আলোচনা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখানে তোমরা এই খালি জায়গার মধ্যে মানে খাতার মধ্যে লিখবে যে দেয়ালের দৈর্ঘ্য সমান 10 ফিট বা 12 ফিট বা 10 ফিট 5 ইঞ্চি এরকম লিখতে পারো। আবার কতটি টাইলস লাগবে এটার জন্য আগে প্রথমত আমাদের মেঝের ক্ষেত্রফল বের করতে হবে। মেঝেটা যেহেতু আয়তাকার হবে তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে মেঝের ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করে যেটা পাবো সেটাকে আমরা টাইলস, যেটা মনে করো একটা বর্গাকার টাইলস, বর্গাকার টাইলসের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করে ওই মেঝের ক্ষেত্রফলকে টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে যেটা আসবে ততটি হবে যে টাইলস প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই ছিল 31 পৃষ্ঠার সহজ সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফিজ।